আসসালামু আলাইকুম, আমি নাসরিন। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। সকালে ফজরের নামাজ পড়ে আমি আমার রুমটাকে গুছাতে চলে আসলাম। আমি এই চাদরটাকে উঠিয়ে নিব, কারণ হালকা একটু ময়লা হয়েছিল, তাই এটাকে উঠিয়ে আমি আর একটা চাদর পেরে নিচ্ছি। তো এই তো আর একটা চাদর পেরে নিলাম। আর ভিডিও দেখতে দেখতেই আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় তো প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটি আরও 10 জনের কাছে পৌঁছে যাবে। আর আমার ভিডিওটি যদি খুব বেশি ভালো লেগে যায় তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকেও বাজিয়ে দিবেন, যাতে আমার ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর আমি এত কষ্ট করে ভিডিও বানাই, আমার হেল্প করার কেউ নেই, আমাকে ক্যামেরা ধরে দিবে আর আমি ভিডিও করব সেটারও কেউ নেই। তো অনেক কষ্ট করে আমি ভিডিও বানাই আর ইউটিউবে আপলোড করি, তবুও যদি আমার চ্যানেলে ভিউ না আসে তো অনেক কষ্ট হয় আমার, অনেক দুঃখ হয়। তো প্লিজ আপনারা আমার ভিডিওগুলো দেখেন, আমাকে সাপোর্ট করেন বেশি বেশি করে। আমি অনেক আশা ভরসা স্বপ্ন নিয়ে এসেছি এই ইউটিউবের দরজায়, তো প্লিজ সবাই আমার পাশে থাকেন। আমার এই ছোট্ট চ্যানেলটি বড় করতে আপনাদের সাহায্য চাই। আপনারা না আমাকে সাহায্য করলে আমি কিছুই না। তো এখন যেই চাদরটা আমি উঠিয়েছিলাম সেটাকে এখন আমি